এত কষ্ট যেটা আমি বর্ণনা করার মতো না। সকাল সাড়ে সাতটার দিকে এভাবেই পরিপাটি হয়ে মায়ের সাথে স্কুলে যায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর তেরো বছরের তাহি আশরাফ নাজিয়া তাকে বাসায় নিঝুম নামেই সবাই ডাকত সাথে ছিল ছোট ভাই তৃতীয় শ্রেণীর নয় বছরের আরিয়ান আশরাফ নাফি নাজিয়া এবং নাফির খালাতো বোন মিপ্তাহুল জান্নাত সেও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নাইনের শিক্ষার্থী বিমান বিধ্বস্তের সময় স্কুলেই ছিল মর্মান্তিক ঘটনার প্রত্যক্ষদর্শী মারাত্মক অভিযোগ মানুষের চেতনাবোধ এবং মানসিকতার অবক্ষয় নিয়ে বলছেন আহত দগ্ধ শিশু ও লাশের পাশে না দাঁড়িয়ে মানুষগুলো ভিডিও করায় ব্যস্ত প্রশ্ন চেহারা মানুষের মতো হলেও তারা কি আদৌ মানুষ আমি উপর দিয়ে দেখে আমি এভাবে ধরে বসেছিলাম আমার বাবা শুয়ে পড়ে গেছে সে পায়েও আঘাত পাইছে আমার সামনে যেটি একটা বাচ্চা ছিল ও বোমের সাথে খন্ড হয়ে গেছে সকলেই ক্যামেরা নিয়ে ব্যস্ত কেউই কারোর কাছে যায় না আমি বলি বাচ্চা বাচ্চাদের আগে উদ্ধার করেন কেউই ধরে না সবাই সবার মতন ভিডিও করতেছে বাচ্চা গুলা কান্নাকাটি যেগুলো সামনে বেরোয়েছে ওরা কান্নাকাটি ওদের শরীর অবস্থা পুরোই খারাপ বিমান আছড়ে পড়ার খবর শুনে বোরখা হাতে নিয়ে দৌড় দেন তাদের খালা নাজনে আক্তার ছোট্ট দুই তোতা পাখিকে স্কুলে না পেয়ে বিভিন্ন হাসপাতালে ছুটছেন তিনি অবশেষে ছোট নাফিকে খুঁজে পান বার্নিউনিটে নাফিকে দেখছি কিন্তু আমার মানে মনে হচ্ছে আমরা তখন গার্ডিয়ান শনাক্ত করতেছিলাম এই এই বাচ্চাটার গার্ডিয়ান খুঁজে পাচ্ছিলাম না আপনি যখন পাইছি আপনি আসেন পরে আমি সবাই বললাম যে আমি নাফিকে পাইছি পরে ওকে নিয়ে গেল ও চার তলায় ছোট্ট নাফিকে খুঁজে পেলেও পাচ্ছিলেন না বড় নাজিয়াকে বিভিন্ন ফ্লোরে হন্যে হয়ে তাকে খুঁজছেন নাজনীন অবশেষে তাকেও পাওয়া গেল কিন্তু ফুটফুটে সুন্দর এই মেয়ে পুরে কালো হয়ে গেছে চেনার উপায় নেই আমার বড় বেঁচা বড় মেয়ে তাকে পাচ্ছিলাম না নিচে নাজিয়া না যে খুঁজতে খুঁজতে একবার তিন তালে একবার দুই তালা একবার ইমার্জেন্সি একবার এদিকে সেদিকে সাত তালায় গেছে সাত তালে বলে পাঁচ তালে পাঁচ তালায় গেছে পাঁচ বলে সাত এভাবে মনে হয় দশ পনেরো বার আপ ডাউন করলাম তারপর হচ্ছে না এমন অবস্থায় পাই যে এটা যে না এটা মানে মানে এটা চেনার কোনো উপায়ই নেই এটা যে এটা না যে ছয়টার দিকে ওকে পাই ছয়টার দিকে ওকে ভাই তখন ওর মানে পুরো এতটুকু জায়গা শরীরের মানে খালি খালি নাই যে ওর মানে ভালো এই এতটুকু অংশ ভালো যে ছোট চোখের পাপড়ি ব্রু চোখ নাক মানে এমন মুখ কান চুল কোনো কিছু বাদ নেই মানে পুরো পুরো মুখটা এত বড় হয়ে গেছে ফুলে তারপর হচ্ছে গিয়া মানে পুরো চেহারা একবারে কালো আমার সুন্দর মেয়েরা মানে পুরো একবারে কালো আমি মানে এটা তো তারপর নাযায় বলতে চান্টি যে আমি তারপর বুঝলাম তোমাকে ভাই যে ওকে কিছু বুঝতে দিতেছিলাম না ও স্বাভাবিক কথা বলতেছিলাম ও প্রথম দেখাই বললো আমার ভাই ভালো আছে বুঝছি হ্যাঁ তোমার ভাইয়া ভালো আছে ওর কিছু হয়নি তো আমি বলছি না ওর কিছু হয় নাই ও একবারে সুস্থ আছে তারপর বলতে চান্টি তুমি কান্না করতেছো কেন আমি চাইতে তুমি একটু অসুস্থ হয়েছো বলতে কান্না করো না আমি তো হসপিটালে যেতে আসছি আমি তো ঠিক হয়ে যাব চিকিৎসা চললেও নাজিয়া ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে মারা যাওয়ার আগে শেষ ইচ্ছায় পানি পান করলেও জুস আর আইসক্রিম খাওয়ার সময় পায়নি নিষ্পাপেই শিশুটি অবশেষে মঙ্গলবার রাত তিনটার দিকে দুনিয়ার মায়া ছেড়ে চলে যায় পরপারে ড্রেসিং করেন ড্রেসিং রুম থেকে বের করলো বের করে বেঁধে দিল কিছুক্ষণ পরে ওর চোখের সাথে ওর চোখ লাগিয়ে গেল চোখগুলো গুলা শরীর টরিল ফুলতেছিল তখন তখন বলতেছিল যে আমি চোখ খুলতে পারতেছি না কেন কাউকে দেখতে পারতেছি না কেন বললাম দেখতে সকাল হইলে তুমি দেখতে পাবা এখন ডাক্তার বলছে চোখ বন্ধ রাখতে হবে সে জন্য ওষুধ দিয়ে রাখছে ওর কারণে এই জন্য তোমার চোখ বন্ধ করে বলে আচ্ছা তারপর তারপর বলতে জানি

তারপর ডক্টর এসে বলো যে ওর ওর হাতে বেশি সময় নেই ও একটু পানি দিতে পারেন আপনি তবে বেশি না পরে আমি একটু বোতলের মুখতে আমি ওকে একটু পানি দিই বলে আন্টি এই পানিতে চিস না ফিরতেছে না আমার অনেক পানির টিপাসা লাগতেছে তুমি আমাকে আরেকটু বেশি পানি দিত তারপরে আমি আমি আর একটু কিছুক্ষণ পরে তোমাকে আবার পানি দিই পরে আমি ওকে পানি দিই ওর এত বড় করে হা করছে ও ঠোঁট টোট সব পুরো গোলাপি হয়ে গেছে মুখ টুক এগুলো এগুলো সব এমন মানে শরীরের একটু কমস মানে একটু ধরবো আদর করবো মানে এই অংশটুকু ছিল না শরীরে তারপর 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 দেখতে ও ব্যাথা কি করতেছিল ব্যাথা একটু পরে পরে বলে আল্লাহ পরে বলে আনটি আমার এগুলো তো জুড়ে যাচ্ছে আমি আন্টি আমাকে একটু জুস দাও পানিতে আমার ভালো লাগতেছে না আমি সিস্টারকে বললাম যে সিস্টার আমি কেউ কি একটু একটু জুস দিতে পারে বুঝে না তারপর বলতেছে আন্টি আমার একটু আইসক্রিম দাও ঠান্ডা আইসক্রিম খাইলেই মনে হয় আমার ভালো লাগবে পরে পরে আমি ডাক্তারকে ডাকলাম ডাক্তার এসে দেখে বলে যে ওরা হয়তো বেশি সময় নেই ও যা যা খাইতে চাই ওকে খাবার ও যা যা যেভাবে বলে সেভাবে চলেন পরে আমার ছোট বোন মেডিকেল মেডিকেলের ডাক্তার তো আবার বললো যে ডক্টর ওর হাতে যেহেতু সময় নেই বেশি ও যেহেতু ওজ্য তো অনেক কষ্ট পাচ্ছে আপনি ওকে ব্যথার ওষুধ দেন ওgetDate ব্যথা বন্ধ করে ও আস্তে আস্তে ওর জীবনটা যায় এত কষ্ট পাবে না পেত ডাক্তার বলল যে সত্তর বছর সত্তর ওজন হলে ওজন হলে সেভেন এম এল ব্যাথার ওষুধটা দিতাম সেটা আমি আপনার মেয়েকে এত অল্প দিয়ে দিচ্ছি কারণ সে তোর হাতে সময় নেই আপনি যেহেতু আর ও যা যা খেতে চাই খেতে দেন পরে তৈরি করে আমার ছোট বোনকে দোকানে বানালাম জুস আনতে আইসক্রিম আনতে পরে ও ওষুধটা খাওয়ার পরে ও আস্তে আস্তে মানে আর কোনো ঝামেলা করতেছিল না শুধু একবার বললো যে তুমি আমার হাটটা ছাইলো না তুমি আমার হাটটা ধুইরা রাখো তুমি আমার পাশে থাকো পরে আমি ওর পাশে ছিলাম হাটটা ধুইরাই ছিলাম হাতে চুমু দিতেছিলাম বারে বারে ব্যান্ডেজের ভিতরে চুমু দিতেছিলাম কত হাতের নাক গুলাও নাই যে হাটটা ধুব মানে এমন অবস্থা নেই যে পুরা বাচ্চা একটু আদর করবো একটু কোলে নেবে একটু ধুইরা কান্না করবো মানে সেই অবস্থা নেই দূর থেকে দেখা ছাড়া আর কিছু করার ছিল না মানে

তখন আমি তাড়াতাড়ি করে নামাজে দাঁড়িয়েলাম আমার ছোট বোনের ডাক দিলাম যা কি দেখো ও তো ও শ্বাস কমে যাচ্ছে ওর হাত পা ঠান্ডা হয়ে যেতেছে তুমি ও তুমি কিছু করতে পারলে করো আমি নামাজে দাঁড়াই ওর পাশে দোয়া করি যাতে আল্লাহ ওর এত কষ্ট দিতেছে ও এত কষ্ট এত যন্ত্রণা ফিল করতে চাই তাতে ওর কষ্টটা একটু কম হয় তুমি আল্লাহর কাছে দোয়া করো তাড়াতাড়ি নিয়ে আসে কারণ ওর ছিল যেটা বর্ণনা করার মতো না নাজিয়ার যখন দাফনের প্রস্তুতি চলছে তখন আইসিউতে যন্ত্রণায় কাতরাচ্ছে ছোট্ট নাফি অবশেষে আজ রাতে সেও বড় বোনের সঙ্গী হয় এদিকে নিষ্পাপ দুটি ফুল হারিয়ে পাগল প্রায় নয় মাসের অন্তঃসত্ত্বা মা নাজিয়া ও নাফির হাতের লেখা আর ড্রয়িংয়ের এই ছবিগুলো এখন বিষাদের বাবা মায়ের জন্য এই বিয়োগ কিভাবে সইবেন তাদের পরিবার এবং স্বজনেরা নিয়াজ মখদুম বাংলা ভীষণ ঢাকা